প্রতারণা যেন জন্মগত অধিকার, মিথ্যা যেন বলির সীমানা। তবুও ভালোবাসা থাকে, কিন্তু বিশ্বাসঘাতক সে। চাইলেও অথবা না চাইলেও ওর প্রতারণা যেন অস্থিমজ্জায়। তাই বালির শহর অস্তিত্বহীন। তাই যেন ব্যক্ত আত্মার আহাজারিতেও শোনা যায়, ভালোবাসা তোমার উপর চলে যাওয়ার অভিমানটা কিন্তু রয়েই গেল। আমি পড়ালেখায় বেশ মজেই থাকতাম। নতুন কিছু শিখতে ও জানাতে আমার বেশ ভালো লাগতো। হঠাৎ উপলব্ধি করলাম আমাকে কেউ একজন ফলো করছে। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং ছিল। একবার ভাবলাম যে এই রহস্যময়ীকে আমি একবার ফলো করে দেখি তো। হঠাৎ সে একদিন বলে উঠল, তোমার সাথে আমি দেখা করতে চাই। আমিও ভাবলাম দেখি আসলে ঘটনাটা কি। খুব জোরে জোরে হাঁটছি, রাস্তা দিয়ে পার হচ্ছিলাম, গন্তব্য যেতেই হবে। আরে আরে, বৃষ্টি পড়ছে, তোমার জ্বর আসবে।
আমার জ্বর অলরেডি চলেই আসছে।
এখন কি করব তাহলে তুমি বলো?
জড়িয়ে ধরো আমাকে। আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আমি তোমাকে ভুলে যেতে পারবো না। আমি তোমাকে হারাতে চাই না।
চলো আমরা আজ রাতে নৌকা নিয়ে ঘুরতে যাই।
ঠিক আছে, আমার অনেক প্রিয় নৌকা আর চাঁদনি রাত।
আরে তুমি আবার আমাকে ভালোবাসতে গেলে কেন?
কারণ তুমি অনেক ভালো।
এটা কেন করলে বলো তো? যদি সবাই জেনে যায় তাহলে আমাদের কি হবে বলো তো? একবার বলো কি হবে?
এরা বরং আমাদের উপকারেই আসবে। আর কি ভাবছো তুমি?
আমি ভাবছি আমার মায়ের কথা। মা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করাচ্ছেন, যাতে করে আমি একটা জব ম্যানেজ করে সংসারে হাল ধরতে পারি। আমি নাকি তাদের শেষ সম্বল।
আমি মেয়ে হয়ে তোমায় ভালোবাসলাম, আর তুমি এভাবে আমাকে দূরে সরিয়ে দিতে চাচ্ছ। আমাকে ভুল বুঝো না। আমার বাবাও চায় আমি যেন বড় হয়ে উকিল হয়, ওকালতি করে নতুন জীবন সাজায়। রানীর মতন নাকি আমি সারা জীবন পার করতে পার।
তুমি এখন প্রেম টেম বাদ দাও, তুমি আগে ওকালতি করো, পড়াশোনাটা শেষ করো, নিজের ভালো কোনটা মন্দ কোনটা সেটা বুঝে যাবে। আমাদেরও জীবন ছিল, তোমাদের মতো স্টুডেন্ট লাইফ আমরাও পার করেছি। কই আমরা তো এরকম প্রেমে মজে যাই নাই, কাজ করেছি, পড়াশোনা করেছি, দেন আমাদের জন্য যা নির্ধারিত ছিল তাই হয়েছে।
তোমাকে ভালোবেসে আমি হয়েছি ধন্য, তোমার সৃষ্টি কেবল আমারই জন্য। আমাদের এই ভালোবাসা চিরজীবী হোক।
আরে সারিকা, তুমি এত রাতে? বৃষ্টি হচ্ছে, তুমি বাড়ি যাও।
আমি অনেক কষ্ট করে এসেছি শুধু তোমার সাথে দেখা করতে, আর তুমি বলছো চলে যেতে।
না না সারিকা, তুমি বাড়ি যাও।
তোমাকে খুব জ্বালাচ্ছি, তোমাকে আর বিরক্ত করব না।
সারিকা, তুমি বোঝার চেষ্টা করছো না কেন?
তোমার
তোমার বদনাম হয়ে যাবে।
আমি চলে যাচ্ছি।
তুমি ভাবছো যেমনটা সেমনটা হবে না। আরে সারিকা, তুমি এটা কেন করতে যাচ্ছ? তুমি যেমনটা ভাবছো দুনিয়াটা এমন নয়, সমাজ এটা হতে দেবে না, তোমার অনেক বদনাম হবে। ওকে, তুমি যা খুশি তাই করো, আমি চললাম, আমি আর এখানে থাকবো না, আমি চললাম। ওকে, ঠিক আছে।
আবার আসলে কেন? আমায় ভালোবাসো খুব? আমাকে ছাড়া তুমি বাঁচতে পারবে? আমায় বলো।
তুমি তো তোমার ক্ষতি চাচ্ছ, চলো কি বলতে চাও আগে শুনি।
বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আরো কিছু ইশারায়।
সারা জীবন এভাবেই পাশে থেকো, তোমাকে না পেলে আমি মরেই যাব।
আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে।
তাকে জড়িয়ে ধরে বলে দিলাম, আমিও তোমাকে খুব খুব ভালোবাসি, বিশ্বাস করো আমিও তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমাকে রাস্তা বল, কোনো আস্তানা, কোনো বন্দরের বলে দে আয়। হো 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 হো। বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আরো কিছু ইশারায়। আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে।
হঠাৎ বন্ধু বান্ধব সব বলাবলি শুরু করলো, সারিকার নাকি বিয়ে ঠিক হয়ে গেল।
আমাকে রাস্তা বল, কোনো আস্তানা, কোনো বন্দরের বলে দে আমার।
কিছুটা অবাক আর চুপ হয়ে গেলাম। সত্যি তার বিয়ে? কিছুটা তো সে আমাকে বলতে পারত, কিছুই বলল না। আর হ্যাঁ, সে ওই রাতেই বিয়েও করে ফেলল।
এটা জেনে এতটা খারাপ লেগেছে বলতে পারছি না কাউকে। দম বন্ধ হয়ে যাচ্ছে আমার। সবাই বলছে মেয়ে নাকি অনেক ভাগ্যবতী, অনেক বড়লোক ছেলেকে সে বিয়ে করেছে। হ্যাঁ, আমি কি তাকে সুখে রাখতে পারতাম? আমি আজও বুঝিনি এতগুলো সময় তুমি কেন দিলে। আরো এই ভেবে অবাক হই কেন তুমি আমার জীবনে বা এসেছিলে। সব কথা ফেলে এখন বলো তো তুমি কেমন আছো? অন্যজনের বাহুডরে নিশ্চয়ই ভালোই আছো। কান্না কান্না চোখ নিয়ে এখনো কি মিথ্যে বলো? কাপা কাপা স্বরে তাকেও কি মিথ্যে ভালোবাসি বলো?
चली रे चली रे जुनू को लिए, कतरा कतरा लम्हों को लिए, पिंजरे से उड़ा दिल का शिकरा को दे से मैंने इश्क किया रे। जिया जिया रे जिया, जिया जिया रे जिया रे जिया, ओ ओ ओ।